Jalpaiguri র বেরুবাড়ির ভারত বাংলাদেশ সীমান্তবর্তী 3 কিলোমিটার এলাকায় জমি জটের জন্য কাঁটা তারে বেড়া নির্মাণে অচলাবস্থা তৈরি হয়েছিল। চোষপাড়া, নলজোয়াপাড়া এবং ভুজারিপাড়ার বেশ কয়েক বিঘা জমি নিজেদের বলে দাবি করে বাংলাদেশ। ঘটনায় তৈরি হয় বিতর্ক। এর ফলে কাঁটা তারের বেড়া নির্মাণে বাধা পড়ে। 2015 সালে জমি বিতর্কের অবসান ঘটে। জমি ফিরে পান বেরুবাড়ি এলাকার বাসিন্দারা। সম্প্রতি পড়ুয়াদের আন্দোলনের জেরে অগ্নিগর্ভ হয় বাংলাদেশের রাজনীতি। প্রতিবেশী দেশের ঘটনায় নিরাপত্তার অভাব বোধ করছিলেন বেরুবাড়ির 45টি পরিবার। নিরাপত্তার স্বার্থে সীমান্তের 3 কিলোমিটার এলাকা কাঁটা তারের বেড়া নির্মাণে জমি দানের সিদ্ধান্ত নিল তারা।
আমার এতদিনে বর্ডার রোড যে হয়নি, আমাদের কিছু জমি বাংলাদেশ এবং ইন্ডিয়া জবরদস্ত দখল করে আছে। ইন্ডিয়ারও জমি আছে বাংলাদেশ দখল করে, বাংলারও জমি আমরা দখল করে আছি। কিন্তু এর মধ্যে একটা অংশ ছিল আমাদের 16 বিঘা জমি ইন্ডিয়ান ছিল, সেটা 15 সালে গভর্নমেন্ট আবার বাংলাদেশকে দিয়ে দিছে। সেটা আমাদের জানা ছিল না। এতদিনে আমরা অ্যাডভান্স ল্যান্ড বলেই স্বীকৃতি আমরা জানি গ্রামবাসী।
বর্ডারের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমরা বর্ডারেও আশঙ্কাজনকভাবে বসবাস করতেছি, কারণ কোন সময় বাংলাদেশি দুর্বৃত্ত আসে ঠিক নেই। এই পরিপ্রেক্ষিতে আর কি আমরা বর্ডার রোড করার জন্য অনুমতি,
রোড আর ফেন্সিং,
হ্যাঁ, রোড আর ফেন্সিং করার জন্য সম্মতি দিলাম।
এখন তো
দক্ষিণ বেরুবাড়ির প্রাক্তন পঞ্চায়েত প্রধান সারদা প্রসাদ দাস জানিয়েছেন, সীমান্তবর্তী প্রায় 16 কিলোমিটার এলাকায় কাঁটা তারের বেড়া নির্মাণের সিদ্ধান্ত হয়েছিল। তার মধ্যে বেরুবাড়ির 3 কিলোমিটার এলাকা বেড়া নির্মাণে জট তৈরি হয়েছিল, আর সেই জট কাটায় সন্তোষ প্রকাশ করেছেন তিনি।
ওই জায়গাগুলির বিতর্কিত জায়গাগুলির স্ট্যাটাস কো করতে হবে, মানে স্থিতাবস্থা বজায় রাখতে হবে। এই আন্দোলনটা দীর্ঘদিন ছিল। এই আন্দোলনটার ফলে শেষের দিকে 12 সালে হওয়ার কথা ছিল কমপ্লিট, কোনো কারণে হয়নি। সেটা 15 সালে বর্তমান ভারত সরকার, মোদি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশের শেখ হাসিনার সঙ্গে যায় চুক্তি করে, ছিটমহল বিনিময়ের সঙ্গে আমাদের এই অ্যাডভান্স ল্যান্ডেরও চুক্তি হয়ে যায়। এখন আমাদের কোনো সমস্যা নাই।
জমির ছাড়পত্র মেলায় এবার কাঁটা তারে বেড়া দেওয়ার কাজ যাতে শুরু হয় তার জন্য উদ্যোগ নিয়েছে Jalpaiguri জেলা প্রশাসন। বিষয়টি জানানো হয়েছে বিএসএফকেও। এবার বেড়া নির্মাণের কাজ কবে শুরু হয় সেটাই দেখার। প্রদীপ সরকারের রিপোর্ট, News Time.